ভোলার হাটগুলোতে বেড়েছে নিত্যপণ্যের দাম। এ নিয়ে বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha. যুক্ত হচ্ছে ছোটন, আপনি তো বাজারে রয়েছেন, কোন কোন পণ্যের দাম বেড়েছে বিস্তারিত জানাবেন।
অতসী, আজকের বাজারে আমরা যেমনটি জেনেছি যে বিশেষ করে সিমের দাম কিন্তু অত্যাধিক হারে বেড়েছে। আশি টাকা কেজি দরের সিম কিন্তু আজকের বাজারে বিক্রি হচ্ছে একশত দশ টাকা দরে এবং একই সাথে পেঁয়াজের দাম সেই বরাবরই বৃদ্ধির দিকে, অর্থাৎ পেঁয়াজ কিন্তু একশত দশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এবং আমরা জেনেছি যে টমেটোর দামও বেড়েছে, যেটি কিন্তু কেজি প্রতি বিক্রি হচ্ছে একশত বিশ টাকা। যদি বাজারের চিত্র দেখাতে চাই, আপনি আসলে দেখতে পাচ্ছেন যে বাজারে কিন্তু পর্যাপ্ত সবজি সরবরাহ রয়েছে এবং দরদাম নিয়ে কিন্তু ক্রেতাদের কিন্তু অভিযোগ রয়েছে। এবং আমরা যে অন্যান্য যদি নিত্যপণ্যের দরদাম সম্পর্কে যদি জানাতে চাই, মাছ মাংসের দাম কিন্তু বৃদ্ধির দিকে, বিশেষ করে ইলিশের দাম অনেকটাই বেশি এবং গরুর মাংস কিন্তু কেজিতে কিন্তু আজকের বাজারে বিক্রি হচ্ছে সাতশত পঞ্চাশ টাকা এবং খাসির মাংস কিন্তু বিক্রি হচ্ছে কেজি প্রতি এগারোশো টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে। তো আমরা আরো যে তথ্য পেয়েছি যে দেশি মুরগি, পোলট্রি মুরগি এবং মুরগির ডিম এবং হাঁসের ডিম এগুলো কিন্তু ক্রেতাদের নাগালের বাইরে রয়েছে, এমনটি কিন্তু আমরা জেনেছি। তবে সবচাইতে যে নিত্যপণ্যের দামটি কম রয়েছে যেটা জেনেছি সেটি হচ্ছে আলুর দাম কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে রয়েছে। আলু কিন্তু কেজিতে বিশ টাকা দরে বিক্রি হচ্ছে, এমনটি আমরা জেনেছি। এছাড়া আলু ছাড়া বলা যায় যে শীতকালীন যে অন্যান্য যে সবজিগুলো রয়েছে সেটি কিন্তু বলা যায় ঊর্ধ্বগতি, এবং যে কারণে ক্রেতাদের অভিযোগ, তাদের দাবি বাজার যাতে নিয়মিত মনিটরিং করা হয়। তো এ ছিল আমার কাছে বলার নিত্যপণ্যের বাজার দর নিয়ে সর্বশেষ তথ্য।
ছোটন, ধন্যবাদ আপনাকে। আপনি যুক্ত ছিলেন ভোলা থেকে এবং আমাদের জানাচ্ছিলেন নিত্যপণ্যের বাজারের বাজার দর পরিস্থিতি।